ভদ্র মেয়েরা হচ্ছে সমাজের সৌন্দর্য আসন কিছু বৈশিষ্ট্য দেখে চিনে নি সত্যিকারের ভদ্র মেয়ে ভদ্র মেয়ে চেনার দশ এক ভদ্র মেয়েরা সর্বপ্রথম তাদের পোশাক নিয়ে খুব সচেতন থাকে এমন কিছু পরে না যাতে করে বাহিরের কেউ চোখ তুলে তাকাতে সাহস করে অনেকে বোরখা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করে নাম্বার দুই ভদ্র মেয়েরা প্রেমের ব্যাপার নিয়ে খুব সিরিয়াস থাকে তারা সচরাচর প্রেমে জড়াতে চায় না কিন্তু যদি কারোর সাথে প্রেমে জড়িয়ে যায় তাহলে মন প্রাণ দিয়ে চেষ্টা করে তা টিকিয়ে রাখতে নাম্বার তিন ভদ্রমেয়েরা সবসময় বন্ধু পরিবার এবং বয়ফ্রেন্ডকে আলাদাভাবে গুরুত্ব দেয় একটির জন্য অপরটির উপর প্রভাব পড়ুক তা তারা চায় না যার জন্য তাদের ঝামেলা পোহাতে হয় বেশি নাম্বার চার ভদ্র মেয়েদের রাগ একটু বেশি যার উপর রেগে যায় তাকে মুখের উপর সব বলে দেয় মনে রকম রাগ হিংসে লুকিয়ে রাখে না এতে অনেকের কাছে ঝগড়াটে উপাধিও পেয়ে বসে নাম্বার পাঁচ ভদ্র মেয়েদের রাগের ঝামেলা পোয়াতে হয় বিশেষ করে তাদের বয়ফ্রেন্ডকে এরা রেগে থাকলে অথবা বয়ফ্রেন্ডকে ঝাড়ে পরবর্তীতে নিজের ভুল বুঝতে পেরে সরি বলে যে মেয়ে তার বয়ফ্রেন্ডকে সরি বলে তাহলে বুঝতে হবে সে তার বয়ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসে নম্বর ছয় ভদ্র মেয়েরা সাধারণত ফেসবুকে ছবি আপলোড দেয় না যদি দেয় তাহলে প্রাইভেসি দিয়ে রাখে নাম্বার সাত ভদ্র মেয়েদের বন্ধু বা বান্ধবের সংখ্যা খুব সীমিত থাকে ও এরা সাধারণ ঘর কোনো স্বভাবের বেশি হয় নাম্বার আট ভদ্রমেয়েরা আড্ডাবাজিতে খুব একটা যেতে চায় না যার জন্য তাদের বন্ধু বান্ধব থেকে ভাবালি আনকালচার কালচার খেতাব পেয়ে থাকে নাম্বার নয় ভদ্র মেয়েদের কবিতা লেখার প্রতি আগ্রহ বেশি তারা তাদের লেখা কবিতা সচরাচর কাছের মানুষ ছাড়া কাউকে দেখাতে চায় না নাম্বার দশ ভদ্রমেয়েদের কাছে পরিবারের সম্মানটুকু সবার আগে তারা পরিবারের সম্মানের বিরুদ্ধে কোনো কাজ কখনো করে না